Of income for an individual person, অর্থাৎ স্বাভাবিক ব্যক্তি শ্রেণীর আয়কর রিটার্ন কীভাবে দাখিল করবেন, আজকে আমি সে নিয়ে একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটি হলো একজন বেসরকারি স্বাভাবিক ব্যক্তির কীভাবে ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিল করবেন। চলেন শুরু করি। এই যে আপনারা উপরে দেখতে পাচ্ছেন IT এগারো গ দুই হাজার তেইশ, এই ফর্মটার নাম জেনে রাখবেন। এটা হচ্ছে রিটার্ন অফ ইনকামের নাম, সরি ফর্ম নম্বর IT এগারো গ দুই হাজার তেইশ। এটা হচ্ছে বেসিক ইনফরমেশন, ট্যাক্স পেয়ারের নাম, টিন, এনআইডি, সার্কেল, জোন, আবাসিক এলাকা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ডেট অফ বার্থ, সব কিছু এখানে, spouse name, phone number, email number সব কিছু এখানে উল্লেখ থাকে, ঠিক আছে। এরপরের পেজে হচ্ছে অর্থাৎ একই নম্বর, একই ফর্ম নম্বর, কিন্তু দুই দুইটা বা তিনটা পেজ মেবি, এটা তিনটা পেজ। ইনকাম অ্যান্ড ট্যাক্স, অর্থাৎ এখানে আয়ের এবং ট্যাক্সের বা করের বর্ণনা দিবেন। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, অর্থাৎ আমি প্রথমে বলে দিচ্ছি এই ব্যক্তির এটা হচ্ছে একটা স্যাম্পল, ঠিক আছে। আমরা এই বছর কীভাবে এটা দাখিল করব সে সম্পর্কে ভিডিওতে বলবো। অর্থাৎ এই ব্যক্তির শুধুমাত্র চাকরি থেকে ইনকাম, শুধুমাত্র চাকরি থেকে ইনকাম, তার কোনো ব্যবসা থেকে ইনকাম নাই, কৃষি থেকে ইনকাম নেই, ভাড়া থেকে ইনকাম নাই, এই জন্য শুধুমাত্র তার এমপ্লয়মেন্ট এই ইনকামটা দেখাচ্ছে। এটা করতে আসলে পরে দেখাবো, ঠিক আছে। এরপর টোটাল ইনকাম সবগুলো যোগ করে এটা হলো, ঠিক আছে। আমি কিন্তু ভিডিওতে সংক্ষিপ্ত করবো। আপনাদের আপনাদের যদি এক্সেল ফাইল প্রয়োজন হয়, আপনাদের যদি এক্সেল ফাইল প্রয়োজন হয়, আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে মেল অ্যাড্রেস দেওয়া আছে, ওখান থেকে আপনারা ক্লিক করুন, আমি আপনাদেরকে এক্সেল ফাইল দিয়ে দিব, ঠিক আছে। বা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে আমার মেল অ্যাড্রেস এটা লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, বা আমাকে মেলের মাধ্যমে কনফার্ম করবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে tax computation, tax computation, gross tax on taxable income, এটা কোত্থেকে আসলো তাও দেখাবো। এখানে ষোলো হাজার একশো সত্তর করতে আসলো তাও দেখাবো। মিনিমাম ট্যাক্স পাঁচ হাজার কীভাবে, ঢাকা দুই সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে যদি ট্যাক্স পেয়ারের অবস্থান বা ঠিকানা অবস্থিত হয় তাহলে তাকে মিনিমাম পাঁচ হাজার টাকা ট্যাক্স পে করতে হবে। পাঁচ হাজার টাকার নিচে হলেও তাকে পাঁচ হাজার টাকা ট্যাক্স পে করতে হবে। আচ্ছা, এরপর আসে আপনার income. Schedule one, particular of income from unemploy for employment, স্বাভাবিক ব্যক্তিগত তার চাকরি থেকে ইনকামের একটা ইনকামের বিবরণী। বেসিক পে পাইছে এত, অ্যালাউন্স পাইছে এত। এখানে অ্যালাউন্সের মধ্যে হাউস রেন্ট আছে, কনভেন্স আছে, মেডিকেল আছে, ফেস্টিভ্যাল আছে, ঠিক আছে, তার বাকিগুলো নাই। এরপরে পিএফ পাইছে এত, মোট বেতন পাইছে সে এক বছরে, অর্থাৎ গত বছরের জুলাই একত্রিশ থেকে বছরের জুন তিরিশের মধ্যে সে মোট বেতন পাইছে পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার একশো পঁচাত্তর, ঠিক আছে। আর এখানে এটা হচ্ছে তার এক্সামটেড, মানে এই টাকার উপর তার ট্যাক্স দিতে হবে না, ঠিক আছে। এক লক্ষ তিরাশি হাজার আটান্ন করে তার ট্যাক্স দিতে হবে না। এটা কোত্থেকে আসলো? এটা হচ্ছে তার বেতনের তিন ভাগের এক ভাগ অথবা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটি কম হয় এই দুইটার মধ্যে, ঠিক আছে। তাহলে আপনার এই এই সূত্র এই সূত্রটা কোথায় বলছেন? এই সূত্রটা হচ্ছে এনবিআর এর সাজেস্টেড বলেন বা নির্দেশিত বলেন একটা ফর্মুলা, ঠিক আছে। আপনার বেতনের তিন ভাগের এক ভাগ বা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যেটি কম হয় সেটি হচ্ছে আপনার এক্সামটেড, অর্থাৎ ওটার উপরে আপনার কোনো ট্যাক্স দিতে হবে না, এটা হচ্ছে আপনার ট্যাক্সেবল, ঠিক আছে। তাহলে আবার আবার দেখুন, এই যে এই তিন লক্ষ ছেষট্টি হাজার একশো সাতাত্তর বলছেন কোথা থেকে আসছে, এই যে ওটা হচ্ছে ওখান থেকে আসছে, ঠিক আছে, ওখান থেকে বুঝছেন। আর এই টাকাটা হচ্ছে আপনার, এটাও দেখাচ্ছি, এটা একটু পরে দেখাবো। এক্সপেন্ডিচার আসলাম, ঠিক আছে। এক্সপেন্ডিচারে আসার পরে আবার একটু এতে যাই, এই যে এখানে তিন লক্ষ ছেষট্টি হাজার একশো সতেরো, আর আপনার বর্তমানে ব্যক্তি শ্রেণীর করমুক্ত সীমা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ, তাহলে আপনার বাড়তি কত ষোলো হাজার একশো সত্তর আপনার বাড়তি, এটার উপর আপনার ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, ঠিক আছে। আর আপনি যদি এগুলো পুরো বিস্তারিত বুঝছেন তাহলে আমার দেখবেন কতগুলা একটা প্লেলিস্ট আছে আইটিপি এক্সাম, ওখানে পড়লে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, ওগুলো একটু পড়ে নেবেন। আচ্ছা, এরপরে হচ্ছে এটা গেল আপনার ইনকাম, এরপরে আপনার এক্সপেন্ডিচার আসবে, এই যে চলে সরি এই যে এক্সপেন্ডিচার মানে কি এক্সপেন্সেস, ঠিক আছে। এই যে আপনার কোন খাতে কত এক্সপেন্স করছেন এটা আপনার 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 খরচ অনুযায়ী লিখবেন, আন্দাজে লিখলে হবে না। আর এই খরচ যাতে আপনার কোনো অবস্থায় মোট বেতনকে ক্রস না করে, এই যে আপনার এখানে মোট বেতন দেখাচ্ছেন না পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার সামথিং, ওটাকে কোনো অবস্থায় ক্রস করতে পারবে না। ক্রস করলে আপনার এখানে দায় দেখাবে বা লোন দেখাবে, আবার লোন আপনারা করতে নিয়েছেন ওটা এখানে শো করতে হবে, ঠিক আছে। সরি, তবে আপনারা এটা খুব সাবধানে ফিল আপ করবেন। আর আমি আবার বলছি আপনারা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিও দেখবেন। আর যদি আপনাদের কোনো লিঙ্ক প্রয়োজন আমার সাথে মেইলে যোগাযোগ করবে, মেইল অ্যাড্রেস আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে কি অ্যাসেট, লায়াবিলিটিস এবং এক্সপেন্সেস, আর এই কলামটা ভালো করে পড়বেন, ঠিক আছে। এখানে আপনারা সোর্স অফ ফান্ড করতে গিয়ে আসলে এগুলো সবগুলো ভালো করে পড়ে দেন ফিল আপ করবেন। আর যদি সম্ভব হয় আমার এটা ফিল আমার এটা দেখে দেন ফিল আপ করবেন, ঠিক আছে। আর আমি আপনাদেরকে এখন ভিডিও যেটা দেখাচ্ছি হচ্ছে জাস্ট স্যাম্পল নমুনা, এটা কোনো ব্যক্তির নেই, জাস্ট এখানে একটা টিন নাম্বার দেওয়া, একটা এনআইডি নাম্বার দেওয়া, একটা ব্যক্তির নাম দেওয়া, ঠিক আছে।
ঠিক আছে। এই source of fund, expenses, liabilities এগুলো সবগুলো যোগ করবেন। এরপর আপনার টোটাল ফাইন্যান্সিয়াল অ্যাসেটস কত থাকে, ঠিক আছে, এটা এখানে চলে আসবে। এরপরে হচ্ছে আপনার টোটাল ক্যাশ হ্যান্ড আর টোটাল অ্যাসেটস দেশে এবং বিদেশে সব সব মিলে আপনার কত আছে এটা এখানে দেখাবে। আমি সংক্ষেপে দেখাচ্ছি, আসলে এটা অনেক বড়, আপনারা এগুলো না বুঝতে হবে না, ঠিক আছে। যদি কোনো কিছু না বোঝেন আমাকে কোশ্চেন করবেন, আমি ইনস্ট্যান্ট না পারলেও কয়েকদিন পর হলে আপনাদেরকে এটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এই এরপরে হচ্ছে আপনার এই যে অ্যাকনোলেজমেন্ট, এটা হচ্ছে আপনি ফিল আপ করে যখন দিবেন কর অঞ্চলে বা কর অফিসে দেন, ওনারা এটা রিসিভ করে আপনাকে দিয়ে দিবে যে এখন ওনারা সিল সাইন ডেট দিয়ে দিবে, কত টাকা ট্যাক্স দিচ্ছেন, কোন ট্যাক্স, এখানে আপনার সার্কেল নাম্বার লিখতে লেখা থাকে, ট্যাক্স জোন নাম্বার লেখা থাকে, ঠিক আছে। তাহলে মোট কয়টা হলো? Return of income, income, expenses, assets and liabilities, একটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট, ঠিক আছে। মোট পাঁচটা অপশন আর কি। ফার্স্ট অফ আপনাদেরকে এগুলো ফিল আপ করতে হবে। তো আজকে এতটুকু ছিল। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন এখনও, প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।